এই মুহূর্তে সেখানে রয়েছেন যে সমস্ত বাম কর্মী সমর্থকেরা, সেখান থেকে বেশ কয়েকজনকে ইতিমধ্যেই আটক করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কথা বলে নেবো পায়েল, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ মন্ডল। মনোজ, ঠিক কি ছবি এই মুহূর্তে উঠে আসছে? কারণ আমরা দেখতে পাচ্ছি একটা উত্তেজনার পরিস্থিতি, কারণ পুলিশের তরফ থেকে বাধা দান করা হচ্ছে, বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। কি চলছে এই মুহূর্তে?
দেখো, যাদবপুরের ঘটনার প্রতিবাদে এস এফ আই এর পক্ষ থেকে কিন্তু লেকটাউন ঘড়ির মোড় থেকে কিন্তু আজ বিকেলবেলা একটা মিছিলের আয়োজন করা হয়েছিল এবং সেই মিছিল যখন চলে তখন সেই মিছিল যেতে যেতে থাকে ব্রাত্য বসুর বাড়িতে এবং সেই বাড়ির কাছাকাছি যাওয়ার সময় কিন্তু সে কয়েকজন পুলিশ তাদেরকে আটকায় এবং তাদের সঙ্গে বচসা হয়। পরবর্তীতে পুলিশ কিন্তু তাদেরকে একজনকে গ্রেপ্তার করে লেকটাউন থানায় নিয়ে এসেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লেকটাউন থানার সামনে, সেখানে কিন্তু এস এফ আই এর প্রচুর কর্মী সমর্থকরা সেখানে চলে এসেছে। তার কারণটা হচ্ছে যে এই যে একজনকে গ্রেপ্তার করে নিয়ে চলে এসেছে এবং এবং এখানে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে আসার পাশাপাশি আরও কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ পুলিশের সঙ্গে যখন ধস্তাধস্তি হয়েছিল তখনও তখনই কিন্তু তা একজন আহত হয়েছে। আমি একজন একজন কথা বলে নেওয়ার চেষ্টা করবো, ঠিক কী ঘটেছিল।
গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ হচ্ছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার কনভয় যাদবপুরের ছাত্রদেরকে পিষে দেয়, ছাত্রদের হেনস্থা করবার জন্য নেমে পড়ে, কিন্তু ওনাকে যিনি যার কনভয়ে তিনটে ছাত্রকে প্রায় মরে যেতে পারতো, তারা এই যে ক্রিমিনাল অফেন্স, তাতে ওকে তো গ্রেপ্তার করেনি। চারিদিকে প্রতিবাদ হচ্ছে, এটাই গণতন্ত্র গণতন্ত্রের রীতি। এখানে এরকমই একটা মিছিল হচ্ছিল, তাতে নারী পুরুষ, অল্প বয়সী ছেলে মেয়ে।
অর্থাৎ সেই মিছিলে বাধা এবং তারপরেই বেশ কয়েকজনকে আটক করে নিয়ে আসা হয় লেকটাউন থানায়। এখন এই মুহূর্তে একাংশ বাম কর্মী সমর্থিত একাংশ লেকটাউন থানায় তারা জড়ো হয়েছে। নজর রাখো, ধন্যবাদ।